আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি পঞ্চম শ্রেণির ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্ন থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে। তো এটা আপনারা চাইলে আপনাদের সন্তানদের বাসায় এটা প্র্যাকটিস করাতে পারেন। আর আমি প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। এবং যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি।
যাই হোক, সবশেষে একটা কথা বলে রাখি যে এখানে কিন্তু 5টা আইটেম আছে। এই 5 দাগ ছাড়াও কিন্তু আরও একটা দাগ আসতে পারে, সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। আর এক দাগে যেরকম 20টা আছে সেখানে হয়তো 10টা থাকতে পারে। তো এইভাবে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলো আপনারা করাবেন আর এর সাথে শুদ্ধ অশুদ্ধটাও করানোর চেষ্টা করবেন। তো যাই হোক, এই পর্যন্তই। আর বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।